আসসালামু আলাইকুম, HSC 25 batch. তোমরা অনেকেই এখন ঢাকা ইউনিভার্সিটির যেই খবরটা দিল যারা ডিসেম্বরের মধ্যে বা নভেম্বরের শেষের দিকে তাদের অ্যাডমিশন এক্সাম নিয়ে নিবে, এবং এই খবরে তোমরা প্রচুর পরিমাণে বিচলিত, প্রচুর পরিমাণে চিন্তিত যে আসলে এত তাড়াতাড়ি অ্যাডমিশন এক্সাম কেন হচ্ছে। কিন্তু একটা কথা বলি, প্রত্যেক সিজনেই দেখা যায় একটু না একটু অ্যাডমিশন এক্সাম আগায় আনে, because একটা সময় অ্যাডমিশন এক্সামটা আরও শর্ট টাইমে হইতো। এবং তার চেয়ে বড় কথা, প্রত্যেক সিজনেই এরকম একটা ঝামেলা বলবো না, এরকম একটা নিউজ দেওয়া হয় যে এতদিন পর অ্যাডমিশন এক্সাম। এখানে দুইটা দল মেইনলি ক্রিয়েট হয়। এক দল হচ্ছে যারা অ্যাডমিশনের এই যে টাইম ফ্রেমটা, এটা জানার পরে তারা খুশি হয়, খুশি হয়ে তারা নিজেদের মতো একটা রুটিন সাজায়। তারপর যতটুকুই থাক না কেন, তারপরে হয়তো আরও 2 মাস এক্সটেন্ড করা ছিল, বাট সে তারপরে এই সময় অনুযায়ী একটা নিজের স্টাডি প্ল্যান ক্রিয়েট করে এবং সেই অনুযায়ী প্রিপারেশন নেওয়ার পরে সেখানকার 80-90% কমপ্লিট করে সে অ্যাডমিশন এক্সামে বসে। আরেক দল আছে এই পুরো 2টা মাস সে শুধু চিন্তা ভাবনা করবে, না না কেন দিল কেন দিল, বিভিন্ন গ্রুপে যাবে, বিভিন্ন গ্রুপে যা লাফাবে, বিভিন্ন জনকে বলবে না আগে দিল এই জন্য আমার চান্স হলো না। বাট রিয়েলিটি তোমাকে আমি বলি, এই যে টাইমটা আগাইছে, এইখানে কি এমন কোনো কিছু যে তুমি 25 ব্যাচ, তুমি টাইম পাচ্ছ 4 মাস, তোমার আরেকটা ফ্রেন্ড 25 ব্যাচের সে টাইম পাচ্ছে 6 মাস? কখনোই না। এইচএসসির পর থেকে তুমি যতটুকু টাইম পাবা, তোমার ঢাবিতে আরেকটা ফ্রেন্ড বা তোমার কম্পিটিটর যারাই বসবে, সেই এবং তুমি দুজনই সেম সময় পাচ্ছ। এখানে কারোর সাথে কোনো বৈষম্য করা হচ্ছে না, এমন না যে সে আগে থেকে পড়ে রাখছে তুমি কম পড়ে রাখছো, দুইজনকেই সমান সমান সময় এখানে দেওয়া হয়েছে এবং সমান সময়ে দুইজন তোমরা পরীক্ষা দিবা। সো এখানে কারোর সাথে কোনো বৈষম্য নাই, একজন লাফাবে, একজন জিনিসটাকে ইউটিলাইজ করবে, যে ইউটিলাইজ করবে সে কিন্তু লাভবান হবে। আরেকটা কথায় আসি, এখন তোমাদের মনে হতে পারে ভাই সময় কম, তাহলে তো সবার ক্ষেত্রেই এখানে ভালো রেজাল্ট করাটা অসম্ভব। হ্যাঁ অসম্ভব, অ্যাডমিশন এক্সাম তো কোথাও বলা নাই যে তোমাকে 80% পাইতে হবে, অ্যাডমিশন 90% পাইতে হবে। অ্যাডমিশন এক্সাম হচ্ছে একজনের থেকে আরেকজন ভালো থাকতে হবে। ধরো একটা রেস 1 ঘন্টা হওয়ার কথা ছিল, সেটা 70 মিনিটে শেষ হয়ে 50 মিনিটে শেষ হয়ে গেল, তাহলে সেটা কোন জায়গায় যায় থামবে? 50 মিনিটে যে আগায় আছে বা 50 মিনিটে যখন জানছে যে 50 মিনিটে শেষ হবে, তারপর থেকে যে দৌড়ানোটা ভালো মতো শুরু করবে সেই কিন্তু আগায় থাকবে এবং সেই ফার্স্ট হবে। সো এখানে তোমরা সবাই সেম রেসে আসো এবং এই সেম রেসে তোমরা সবাই যদি দেখা যাচ্ছে যে একটু পিছিয়ে থাকো, এই পিছানোর মধ্যেই তোমাদের কম্পিটিশনটা হবে এবং এই কম্পিটিশনের মধ্যে তোমরা যারা ভালো রেজাল্টটা আনতে পারবে আর কি, তারাই মেইনলি তোমরা একটু বেনিফিটেড হবা। সো এই যে অ্যাডমিশনের ডেটটা দিছে, আমি বলবো এখনও সুন্দর সময় আছে, 2 মাস আছে। তোমরা যে যেই জায়গায় থাকো না কেন, অ্যাডমিশনের আগে জাস্ট 15-20 দিন সময় রাখো, এই সময়টা রিভিশন দিবা, মিনিমাম 15-20 দিন সময় রাখো, যে সময়টা রিভিশন দিবা। এছাড়া পুরো সময়টা চেষ্টা করো হচ্ছে সিলেবাসটা কমপ্লিট করার, বা যতটুকু যায়। তোমাকে আগেই বলতেছি 100% পাওয়া লাগে না অ্যাডমিশনে চান্স পাওয়ার জন্য, বাট যতটুকু যায় নিজের বেস্টটা দাও, বেস্টভাবে পরীক্ষা দাও, যতটুকু যায় ততটুকু নিয়ে যাও নিজেকে নিয়ে, যতটুকু সিলেবাস শেষ হয় ততটুকু সিলেবাস শেষ করো, তারপরে রিভিশন দাও অ্যান্ড পরীক্ষা দাও। তুমি যদি এই কাজটা 2 মাসে করো আর 1-2 দিন সময়ও যদি না ওয়েস্ট করো, দেন দেখবা তুমি অবশ্যই অ্যাডমিশনে বেনিফিটেড হবা। বাট তুমি যদি সেই সেকেন্ড গ্রুপের মানুষ হও, হা হুতাশ করো, গ্রুপে পোস্ট করো, এখানে পোস্ট করো, ওখানে পোস্ট করো, তোমাকে দিয়ে খুব একটা বেশি কিছু হবে না, এটা ডিরেক্ট তোমাকে বললাম। আর ইয়েস, এছাড়াও কেউ যদি এই কয়েকদিন মেন্টরশিপ প্রোগ্রামে আমার ঢুকতে চাও তাহলে লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। 1-to-1 mentorship, on কলে, অন টেক্সটে এবং পার্সোনালাইজড রুটিন আমি তোমাদেরকে মেক করে দিতে হেল্প করবো। সো আজকের ভিডিও এতটুকুই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।